ঈশ্বরগঞ্জের অভিজ্ঞ শিকারী গনিবাই যে টুপে বড় একটি ব্ল্যাক কার্প মাছ ধরলেন, সেই টুপটি এখন গাঁথা হচ্ছে। দেখা যাক এই টুপে তিনি কিভাবে এই বড় মাছটি ধরতে সক্ষম হয়েছিলেন। তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। সম্মানিত দর্শকবৃন্দ, ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার আচারগাঁও ইউনিয়নের বাগেরবাড়ি সংলগ্ন বাবুভাইয়ের পুকুরে 12,500 টাকা টিকিটে ঈশ্বরগঞ্জ থেকে আগত অভিজ্ঞ শিকারী গনিবাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির মাছ ধরা পড়েছে। বড় মাছ হিট করে দারুণভাবে খেলছেন, আপ্রাণ চেষ্টা করছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কীভাবে তিনি কেচিং করেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী গনিবাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। সকাল সকাল প্রথম টুপেই তিনি একটি মাছ হিট করেছেন।
এই দেখো তোমরা এই হুতাটা দেউন যায়, বাড়ি মারলে লেঙ্গুর বামে দেয়া, বামে দেয়া, দেউন যায়।
অনেক দর্শক উপস্থিত হয়েছেন, তারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে মৎস্য শিকার উপভোগ করতে আসছেন।
না, ব্ল্যাক কাপ মাছ এই আছে আমার কে রে
মুরব্বি, আপনি একটু বই
রাখলে সমস্যা না, মাছ তুলবো।
এই শিকারী ভাইরা, মাছটাকে তোলার সুযোগ দেন।
হালকা বেশি বলে না, হইছে হইছে।
আর কে মাছ তাই মাছ কে রে?
ধন্যবাদ। দেন বসি আমার দেন।
ভালো।
ভাই, আপনাদের এটা প্রথম হিট?
পুরস্কারের আওতায় আসিবে।
প্রথম হিট।
ভাই, কোথা থেকে আসছেন আজকে?
ঈশ্বরগঞ্জ।
বাবু ভাইয়ের পুকুরে এটা আপনাদের আজকে প্রথম হিট না? আজকে টিকিট কত ভাই?
হয় সর্বপ্রথম যে মাছটি নেট হবে সে প্রথম।